আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কাছে ও দূর দেশ ও প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের এপিসোড। দর্শকবৃন্দ, 2026 খ্রিস্টাব্দ 2 জানুয়ারি, সারাদিন আকাশ খুবই মেঘাচ্ছন্ন ছিল, তেমনি কুয়াশার চাদরে ঢাকা ছিল পুরো আকাশ। এই কনকনে ঠান্ডার মধ্যে সারাদিন অলস সময় অতিবাহিত করে সূর্যমামা তার সোনালি আলোর ছটা নিয়ে আপন মহিমায় প্রস্ফুটিত হলো এ ধরাধামে।
আর যাওয়ার কথা হলো বড় ভাই কুলিটি ঘুরে ঘুরে আর
দর্শকবৃন্দ, সেই সাথে আমিও অলস দেহে অবসন্ন মনে বেরিয়ে পড়লাম প্রকৃতির সৌন্দর্যের নিজের এই অশান্ত হৃদয়কে অবগাহন করার জন্য। দর্শকবৃন্দ, নদী এবং পাহাড় বরাবরই আমাকে খুবই আকৃষ্ট করে এবং আমার এই অশান্ত মনকে কিছুটা প্রশান্তি দিতে পারে। তাই আমার কখনো সুযোগ হলে আমি ছুটে যাই নদী কিংবা পাহাড়ের পাদদেশে।
যাওয়ার কথা হলো বড় ভাই কুলিটি ঘুরে ঘুরে আর বৈঠান নৌকা,
বৈঠার নৌকা, এটা কি ইঞ্জিন লাগানোর কোনো ব্যবস্থা নাই?
ইঞ্জিল আমরা লাগাই না।
ইঞ্জিন লাগান না। ইঞ্জিন লাগানো প্রথমত একটা, মানে আমি যেটা চিন্তা করতেছি যে ওখানে অন্তত ইঞ্জিনের পিছনে তো একটা খরচ আছে, ইঞ্জিন কেনার একটা খরচ আছে, প্লাস ওর পিছনে দৈনন্দিন যে তেল মোবিল যাই বলেন মেনটেনেন্স, তো সেই হিসাবে দেখা গেছে যে আপনার একটু কষ্ট হইলেও।
না, আমাদের 9খান নৌকো, 9খান নৌকো কোনো লোক কম হয় তো, যাত্রী
এখন কি যাত্রী কম?
না, এবার যাত্রী কম হয়, এই কারণে ইঞ্জিন দিই না।
কেন এখানে তো আগে ইঞ্জিন ছিল, এখন কি এপার?
আছে ইঞ্জিন একখান আছে, রাইতে ডিউটি,
ও, শুধু রাতে ইঞ্জিন চালিত বোট দিয়ে পারাপার হয়, আর দিনে এখন সব এগুলো সব হাতের বৈঠে চালিত।
আর দিনে
আচ্ছা, ও তাহলে একটা নিয়ম শৃঙ্খলার মধ্যে আসছেন আপনারা, এটা ভালো হয়েছে। কিন্তু এর আগে, হ্যাঁ আচ্ছা, এর আগে আমি অনেকবার পার হয়েছি এখান থেকে, তো তখন দেখা গেছে ওই যে ইঞ্জিন চালিত বোট ছিল, যে যার মতো।
রাত 11টা পর্যন্ত, রাত 11টা পর্যন্ত। ওই যে দুইখান রয়েছে, ওই দুইখানে পরে আমার সিরিয়াল
আচ্ছা আচ্ছা, কি শান্ত নদী। তো এটা হলো খালিশপুরে ভৈরব নদী, জায়গার নাম হলো চরের হাট।
ওইরা।
তো এই যে বোট দেখছেন, এগুলো মোংলা পোর্ট থেকে বড় বড় মাদার ভেসেল থেকে পণ্য খালাস করে এগুলোকে লাইটার জাহাজ বলে থাকে। এই লাইটার জাহাজের মাধ্যমে এগুলো বিভিন্ন অঞ্চলে মালামালগুলো পৌঁছে দেওয়া হয়। তো যেটা বলছিলাম, যে প্রসঙ্গে আসলে কথাটা তুলছি আমি, ঢাকায় যারা বুড়িগঙ্গা কিংবা তুরাগ নদীকে যারা নদী বলে থাকেন, তাহলে সেই হিসাবে এটাকে কি বলা যায় দর্শক আপনারা বলবেন। তুরাগ মনে হয় এটার 5 ভাগের 1 ভাগ হতে পারে। ওটা তো নদী নয়, ওটা এখন ড্রেন বা ক্যানেল হয়ে গেছে।
তো আর যারা বরিশালে গিয়ে থাকবেন, বরিশালে যেমন অনেক নদী আছে, এর মধ্যে বিষখালী নদী যেটা, সেটা চওড়ায় মনে হয় 6-7 কিলোমিটার হবে। তো সেটাকেও নদী বলে। তো যারা তুরাগ নদী কিংবা বুড়িগঙ্গা নদী দেখেছে, আর তারা যদি ওই সমস্ত নদী দেখে তখন তারা তো আসলে ভয় পাবে কিংবা বলবে যে হায় হায়, আমি কোন মহাসমুদ্রে এসে পড়লাম। দর্শক, বিকালবেলা 2025 সালের শেষ দিন, সূর্যাস্তের মুহূর্ত। দেখুন দর্শক, আজকে মনে হয় এক সপ্তাহ পরে আজকে রোদ উঠেছিল। সারাটা দিনই বেশ হাস্যোজ্জ্বল রোদ ছিল, সারাটা দিন সুন্দর একটা হাস্যোজ্জ্বল দিন অতিবাহিত করেছি। বিকাল পরন্ত বিকালে সারাদিন সূর্য তার উত্তাপ ছড়িয়ে ক্লান্ত হয়ে পশ্চিম আকাশে ঢেলে পড়েছে। এখানে যেটা দেখছেন এটা হলো পানির হাউস। খুলনায় এর আগে ওয়াসার পানি ছিল না, যে যার মতো ডিপ টিউবওয়েল কিংবা সাবমার্সিবল কিংবা যাই হোক পাম্প বসিয়ে যে যার প্রয়োজনীয় পানি ব্যবহার করত। তো গত ফ্যাসিস্ট সরকারের আমলে এই যে খুলনাবাসীর সুপেয় পানির অভাব পূরণের জন্য, অভাব মোচনের জন্য এই যে পানির ব্যবস্থাটি করেছিল। তো ফ্যাসিস্ট বেদি হয়েছে ঠিকই, কিন্তু খুলনাবাসী সেই সুবিধা উপভোগ করছে। এই যে পরবর্তী নৌকা পার হচ্ছে, এখানে যাত্রীরা,
হয়েছে, আর লাগবে না।
যে এখানে ইঞ্জিন চালিত বোটও রয়েছে, ইঞ্জিন চালিত। এই যে তো আমরা নৌকা থেকে নেমে আমরা বিকালে ভ্রমণের জন্য আমরা বের হয়েছি। তো এখানে সরকারি, যেটা বলছিলাম, গত ফ্যাসিস্ট সরকারের আমলে এখানে ভূমিহীনদের জন্য এখানে আবাসনের ব্যবস্থা করেছিল। তার পাশেই এখানে কিছু খালি জায়গা রয়েছে। তো সেখানে বিকালবেলা যুবক কিংবা কিশোর বয়সী ছেলেরা তারা ক্রিকেট খেলছে। দর্শকবৃন্দ, নৌকা থেকে উঠেই এখানে একটি মসজিদ রয়েছে। এই মসজিদটিতে আমি বেশ কয়েকবার নামাজ আদায় করেছি।
যারা খুলনার দর্শক যারা রয়েছেন তারা এই মসজিদের যে সাইনবোর্ডটা দেখলে অনেকেই বুঝতে পারবেন। দর্শকবৃন্দ, এই জায়গাটি সবসময় বেশ পানি দিয়ে ভরতেই থাকে। তো এই জায়গায় বেশ মৎস্য চাষের একটা প্রকল্প ছিল, এই যে দেখুন, যে কারণে এখানে নেট রয়েছে। তো এই বছর এরা পানি নামিয়ে এখান থেকে পানি বের করে দিয়ে এখানে তারা শীতকালীন যত শস্য রয়েছে এগুলো চাষবাস করেছে। তার ওই পাশে ওই যে সবুজ দেখছেন, ওখানে ধান আবাদ করেছে। পাশেই এখানে আরেকটি মৎস্য খামার, মাছ ধরে কিংবা বছর শেষে এখান থেকে মাছ তুলে নিয়ে গেছে। দর্শক, শীতের বিকেল, সূর্য পশ্চিম আকাশে ঢেলে পড়েছে। কি সুন্দর সূর্যাস্তের মুহূর্ত। দর্শকবৃন্দ, বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম শিক কাবাব ফ্যাক্টরি। তো এ হলো কি কারণে আমি শিক কাবাব বলেছি।